আসো ভিতরে আসো না, কেমন খাই ভিডিও বানানো যায় না বুঝলেন? ধরো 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 ধরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি দেশ এবং দেশের বাইরে পৃথিবীর যে যেখান থেকে বিডি পিজন ক্যানভাসের সাথে সম্পৃক্ত হয়েছেন প্রত্যেকেই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো অনেকদিন পরে আজকে আমি আমার ব্রিডিং লফটের আপডেট দেখাবো। গত সপ্তাহে দেখিয়েছিলাম, আসলে অনেকগুলো পেয়ার নতুন নতুন দিয়েছিলাম, কিছু কিছু পেয়ারিং কিন্তু অলরেডি ডিম দিয়ে দিয়েছে। তার আগে আমি আমার একটা ফেভারিট মাদি কবুতর, মাশাআল্লাহ, এটি ওমান টেডি। তো এই লেজটা আমি কেটে দিছি, দেখেন আসলে লেজটা একদম মাটির সাথে মিশে যায়, তাই আমি লেজটা কেটে দিছি। তো কবুতরটা আমি আপনাদের একটু শখ করাই, মাশাআল্লাহ আমার খুব পছন্দের কবুতর, এটা খুবই ছটপটা কবুতর। পাকটা দেখেন, আসলে ডিম বাচ্চা করতেছে, ব্রিডিংয়ের কবুতর তো। এদের পাখাটা দেখেন মাশাআল্লাহ, যেটাকে ছুরি পাক বলে, এই যে কার্ভ করা, বাইরের দিকে কার্ভ করা পাকগুলো দেখেন একেবারে মাশাআল্লাহ। দেখেন কি চমৎকার, একেবারে সাজানো গোছানো কিন্তু পাকগুলো, ঠিক আছে মাশাআল্লাহ। এই পাকটা দেখেন, আসলে ব্রিডিংয়ে থাকলে কবুতর অনেক সময় নোংরা হয়ে যায় মাশাআল্লাহ। দেখেন পাকটা দেখেন, চোখটা চোখটা একটু দেখাই, দেখেন আসলে রিংটা দেখেন, আর চোখটা কতটা ফ্রেশ মাশাআল্লাহ। চোখটা দেখেন মাশাআল্লাহ। এর এর বেবির মেমোরি কিন্তু খুবই ভালো, আমার বাসায় সবচেয়ে ভালো। এই পাটা দেখেন মাশাআল্লাহ, এর এই যে ব্যালেন্স। আসলে লেজটা আমি আগেই বলেছি যে ওর লেজ একদম মাটির সাথে ঠেকে যায়, একবারে লেগে যায় এবং খাঁচার সাথে লেগে যাওয়ার কারণে নোংরা হয়। এই যে এখনো আছে, দু একটা বের হয়েছে, দেখেন মাশাআল্লাহ। কবুতর কবুতরটা দেখেন মাশাআল্লাহ। তো এই যে এর যে নর কবুতর, নর কবুতরটা আপনারা আমি একটু শখ করাই, নতুন পেয়ারিং করলাম, খুবই শর্টপটে মানের কবুতর মাশাআল্লাহ। একেবারে ধরতে গেলে ছটফট ছটফট করে। এটা আমার একটা ফেভারিট নর। এই পেয়ারের বাচ্চা খুবই খুবই ভালো ফ্লাই করে। দেখেন কত বড় মানের একটা পাক মাশাআল্লাহ।
এই পেয়ারটা দেখেন, মাশাআল্লাহ চোখ। যেহেতু মাদি কবুতরটার আসলে চোখটা একটু বেশি সাদা, এটার কিন্তু হালকা লাল দানা আছে চোখে। তো ওস্তাদ সাকিব ভাট্টি কিন্তু বলেছে যে যদি অনেকে মনে করে সাদা চোখ ছাড়াই কিন্তু ভালো পিওর টেডি কবুতর হয় না, কিন্তু সেক্ষেত্রে ওস্তাদ সাকিব ভাট্টির এক সাক্ষাৎকারে দেখলাম যে আসলে এই টেডি কবুতরের মধ্যে কিন্তু প্রায় পাঁচ ছয় জাতের কবুতর আছে, কামাঙ্গার, তারপরে আপনার মিসে, আর বেশ কয়েক প্রজাতির কবুতর আছে। এই কারণে অনেক ক্ষেত্রে কিন্তু চোখ লাল লাল দানা বের হতে পারে। তো সেই জন্য অনেকে মনে করে যে এই কবুতরের আসলে লাল দানা থাকলেই কবুতর ভালো হয় না এর। তো সেক্ষেত্রে আপনি একটা জিনিস সবসময় মনে রাখবেন যে কবুতরের যদি চোখে লাল দানা আসে তাহলে কিন্তু কবুতর পিওর না, এটা আপনি বলতে পারেন না। কারণ যারা উস্তাদ, এই কবুতর যারা তৈরি করেছে, আপনারা জানেন যে এই কবুতরের জন্ম কিন্তু পাকিস্তানের যে মিস্ত্রি টেডি, টেডি তার নামকরণ অনুসারে কিন্তু এই টেডি কবুতরের নামকরণ করা হয়েছিল। তো তাদেরই আসলে ভাষ্য মতে সেই তারই এক শিষ্য বলতে পারেন, আমার পার্টনারও বলতে পারেন, সাকিব ভাট্টি, যে সারা পৃথিবীতে কবুতর নিয়ে কিন্তু আসলে নাম করেছে, তার কবুতর কিন্তু সারা বিশ্ববিখ্যাত। তো তিনি তার সাক্ষাৎকারে কিন্তু বলেছেন যে চোখে লাল দানা থাকলেও কবুতর কিন্তু আসলে সেটা পিওর টেডি হতে পারে, কারণ যেহেতু এটি অনেকগুলো কবুতরের সংমিশ্রণে টেডি কবুতর তৈরি করা হয়েছে। তো এই যে যে আমার পেয়ার, এই পেয়ারটা কিন্তু আসলে নরের চোখে কিন্তু লাল দানা আছে এবং মাদির চোখটা কিন্তু ক্রিম চোখ, সাদা একেবারে ফ্রেশ। তো ভিউয়ার্স, আপনাদের তো আসলে এক পেয়ার টেডি কবুতর নতুন পেয়ারিং করলাম। তো একটা ওমান টেডি আর একটা মিয়া নাজির টেডি। তো এই যে এই পেয়ারটাও কিন্তু চমৎকার মাশাআল্লাহ। গত সপ্তাহে কিন্তু এই পেয়ারিংটা করেছিলাম, এখনও ডিম দেয় নাই। তো সেক্ষেত্রে হয়তো বা দু একদিনের ভিতরে ডিম দিয়ে দেবে। গোল্ডেন মাদি এবং প্রিন্স কামাগার নর, মাশাআল্লাহ আমার একটা পছন্দের পেয়ার বলতে পারেন। তো এই যে এইদিকে দেখেন বাচ্চা, আসলে ওরা উপর দিয়ে একেবারে ওরা একেবারে জায়গা দখল নিয়ে কিন্তু মারামারি লাগিয়ে দিছে। তো এই যে আর এক পেয়ার টেডি, এই পেয়ার কিন্তু সাকি টেডি মাশাআল্লাহ। এই যে ডিম নিয়ে বসে আছে দেখেন মাশাআল্লাহ। দুই একদিনের ভিতর কিন্তু এই ডিম পেয়ার কিন্তু বাচ্চা দিবে, দু একদিনের ভিতর কিন্তু বাচ্চা বের হবে মাশাআল্লাহ। তো এই যে এই পেয়ারটাও কিন্তু ডিম দিয়ে দিছে সাকি টেডি মাশাআল্লাহ। এই যে ডিম নিয়ে বসে আছে আমার। তো একটা জিনিস সব থেকে বড় বিষয় যে একটাই যদি অনেক ক্ষেত্রে পেয়ারিংয়ের ক্ষেত্রে লাল চোখ উস্তাদদের, বড় বড় উস্তাদরা কিন্তু বলে থাকে যে একটি কবুতরের চোখে যদি লাল দানা থাকে আর একটা সাদা চোখ দেওয়া ভালো, আর এবং পাখা বন্ধ দম এগুলো কিন্তু দেখে দেখেই আসলে পেয়ারিং করতে হয়। তো মাশাআল্লাহ আমার যে পেয়ারগুলো এগুলো প্রত্যেকটা কিন্তু মাশাআল্লাহ পেয়ার। এগুলোর বেবি কিন্তু কয়েক পেয়ারের বেবি বের হয়েছে। জিরো পাখি কিন্তু এক ঘন্টা বিশ মিনিট পঁচিশ মিনিট উড়িয়ে আমি কিন্তু রেখে দিয়েছি, এক দুই দিন করে ফ্লাইং করিয়েছি। এগুলো আসলে অ্যাডাল্ট হলে সেগুলো তখন আবার ফ্লাইং করবো। এই দেখেন যে ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ, ডিম জমে গেছে এই পেয়ারের।
এই যে আমার আরও একটি পেয়ার গত সপ্তাহে দেখিয়েছিলাম, তো টেডি নর মাশাল্লাহ, সালারা টেডি এবং প্রিন্স কামাগার মাদি দিয়ে করা, এই যে ডিম দিয়ে দিয়েছে, বসে আছে মাশাল্লাহ। প্রত্যেকটি কবুতরের বেবি কিন্তু আশা করতেছি খুব ভালো মানের ফ্লাই করবে। তো এই যে গোল্ডেন হোয়াইট গোল্ডেন মাদি এবং প্রিন্স কামাগার নট দিয়ে করা আরও একটি পেয়ার, এরা কিন্তু বেবি দেখিয়েছিলাম, এদের করে বেবি ছিল, এগুলো কিন্তু ফ্লাইং লফটি দিয়ে দিয়েছি। তো এই যে আমার ইম্পোর্টেড ডাবলা, দু একদিনের ভিতরে কিন্তু আসলে ডিম ফুটে বাচ্চা বের হয়ে যাবে ইনশাল্লাহ, ডিমগুলো জমে গেছে। তো এই পেয়ারটা আসলে যতগুলো কবুতর আমার লফটে আছে সব থেকে পছন্দের কবুতর আমার এই পেয়ারটা ডাবলা। একেবারে আপনারা দেখেন কোন কোয়ালিটির ডাবলা, এটা আপনি দেশের বাইরের যে সকল বড় বড় ওস্তাদদের ঘরে ডাবলা কবুতর দেখায়, সেই ইম্পোর্ট করা ডাবলা, তো মাশাল্লাহ। তো এই যে থার্টি ফাইভ আরও একটা পেয়ার পেয়ার দিয়েছিলাম গত সপ্তাহে, এরা কিন্তু এখনও ডিম করে নাই। তো এদের কিন্তু এক পেয়ার বেবি অলরেডি আমি নিয়ে নিয়েছি, তো সেখানে তারা কিন্তু বেশ ভালো ফ্লাই করে। আর এই যে আছে আপনার গোল্ডেন এক পেয়ার বেবি মাশাল্লাহ। তো এইখানে আমার বেশ কিছু কবুতর আছে, তো এখানেও কিন্তু বেশ কিছু বেবি আছে। এই যে টেডিয়ার থার্টি ফাইভ দিয়ে করা একটা বাচ্চা, এই যে এখানে টেডিয়ার থার্টি ফাইভ দিয়ে করা আর একটা বেবি। তো এই যে আর এক পেয়ার বেবি আমার মাশাল্লাহ। লফটে এগুলো কিন্তু বেশ বড় হয়ে গেছে, গত সপ্তাহে ছোট ছোট দেখিয়েছিলাম, এবার কিন্তু বেশ বড় হয়ে গেছে মাশাল্লাহ। এই যে আরও এক পেয়ার বেবি, জোড়ায় জোড়ায় কিন্তু বেবি উঠেছে মাশাল্লাহ। এই যে আরও এক পেয়ার বেবি বসে আছে দেখেন। তো এই যে উপরে আর এই যে একটি ডাবল আর বেবি, তো এইখানে কিন্তু দেখেন আরও এক পেয়ার বেবি নিয়ে বসে আছে আমার এক কবুতর। এই যে এই যে ডিম নিয়ে বসে আছে দেখেন মাশাল্লাহ। আর এইখানে তিনটা ডিম নিয়ে বসে আছে আমার আর একটি কবুতর মাশাল্লাহ। তো সব মিলিয়ে কিন্তু আমার লফটে ডিম বাচ্চা, এই যে দেখেন এইখানে আর এক পেয়ার ডিম মাশাল্লাহ নিয়ে বসে আছে। যতগুলো কবুতর আছে এই মুহূর্তে সব কিন্তু ডিম বাচ্চা নিয়ে বসে আছে। এই যে দুইটা বেবি দেখেন, এই দুইটা বেবি কিন্তু আসলে টেডির বেবি, অন্য কবুতর দিয়ে আমি এগুলোকে বড় করতেছি। তো এই যে আর একটা বেবি, এটা হোয়াইট গোল্ডেনের বেবি মাশাল্লাহ। তো দর্শক আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার পছন্দের কবুতরগুলো যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।